সংসদে যে ওয়াকফ বিল পাশ হয়েছে, ভারতবর্ষেও কোথাও কোনো সমস্যা হলেও বাংলার বিভিন্ন প্রান্তে যেভাবে তাণ্ডব চলছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে, তার প্রতিবাদে এবং চাকরিহারা শিক্ষকদের ওপরে অমানবিকভাবে পুলিশি আক্রমণের প্রতিবাদে শনিবার সন্ধ্যায় কালিয়াগঞ্জে বিক্ষোভ মিছিল করল বিজেপির শহর মণ্ডল। এদিন সন্ধ্যায় সুকান্ত মোড় থেকে এই মিছিল শুরু হয়। বিজেপির শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায়ের নেতৃত্বে এই মিছিল নেতাজি সুভাষ রোড ধরে বিবেকানন্দ মোড়ে গিয়ে শেষ হয়। পাশাপাশি এদিন হনুমান জয়ন্তী থাকায় পথ চলতি ছোট বড় সব ধরনের গাড়িতে রাম ও হনুমানের পতাকা লাগানো হয়। এদিনের কর্মসূচিতে বিজেপির শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায় ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি জেলা সম্পাদক গৌতম বিশ্বাস, জেলা এসসি মোর্চার সভাপতি তারিণীকান্ত রায়, বিজেপি যুব মোর্চার শহর সভাপতি আনন্দ পাসওয়ান সহ অন্যান্যরা। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে প্রচুর পুলিশ মোতায়েন ছিল। নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।
আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে সংসদে যে ওয়াকফ সংশোধনী আইন পাশ হওয়ার পর সারা ভারতে সেরকম কোনো সমস্যা না হলেও এই বাংলায় বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার মদদে, শাসক দলের মদদে সারা বাংলা জুড়ে, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, মানে মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যেভাবে ভয়াবহভাবে জিহাদি তাণ্ডব চলছে, হিন্দুর সম্পত্তি লুট থেকে শুরু করে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে গাড়ি ঘোড়া সমস্ত কিছু, সমস্ত যে আপনারা দেখেছেন, হিন্দু মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে মিডিয়া বহু খবর চেপে গেল, সমস্ত ইন্টারনেট বন্ধ রাখলেও ঘটনা কিন্তু অস্বীকার করতে পারবেন না। আমাদের মুখ্যমন্ত্রী তিনি এই জেহাদিদের মদত করতে গিয়ে তিনি পশ্চিমবঙ্গের সমস্ত জনতা, বিশেষ করে হিন্দু জনতাকে এই নেকড়ের মুখে ঠেলে দিচ্ছেন। আপনারা দেখেছেন যে বাংলাদেশে যে কি জেহাদি আন্দোলন নামে বাংলাদেশে কি ভয়াবহ অবস্থা, সেই অবস্থা পশ্চিমবঙ্গে নির্মাণের জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছে। এর আগে আমরা দেখেছি সিএএ বিরোধিতার নাম করে শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই তাণ্ডব লীলা চলেছে এবং পুলিশ নীরব দর্শক। আমরা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে দুটো ছবি পরিষ্কার দেখলাম যে পুলিশ যে জেহাদি তার কাছে হাত জোড় করে দাঁড়িয়ে আছে, আর কয়েকদিন আগে যে শান্তিপূর্ণ আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশি অত্যাচার, দুটো আমরা পাশাপাশি দেখেছি। তো আমরা চাই যোগ্য শিক্ষকরা তারা যে আন্দোলন করছে সেখানে আমাদের সমর্থন রয়েছে, সরকার যেন যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করে এবং এই ওয়াকফ বিরোধীদের নাম করে এই জিহাদি তাণ্ডব যেন অবিলম্বে বন্ধ হয়, তার জন্য আমরা রাস্তায় নেমেছি।
বিভিন্ন গাড়িতে দেখলাম আপনারা।
আমরা এই বাংলা যখন সৃষ্টি হয়েছিল, এই বাংলা হিন্দুর হোমল্যান্ড হিসেবে তৈরি হয়েছিল। শ্যামাপ্রসাদ মুখার্জি এই গোটা পশ্চিমবঙ্গে কিন্তু বাংলাদেশে চলে যাওয়ার কথা ছিল। তো সেই হিন্দুরা বর্তমানে সুরক্ষিত নয়। বেছে বেছে আপনারা দেখেছেন কলকাতা, আপনার মোথাবাড়ি সুতিতে বেছে বেছে সমস্ত ওই রামনবমীর পতাকা কিছু গাড়িতে লাগানো যেখানে ছিল সেইটা তাণ্ডবে ছিঁড়ে ফেলেছে। তো আমরা আজকে প্রতীক স্বরূপ যে এই বাংলার বুকে রামের নাম চিরকাল চলবে, রাম এই বাংলার বুকে থাকবেই, তো সেই রামকে স্মরণ করে আমরা হনুমানজির পতাকা আমরা বিভিন্ন গাড়িতে লাগাবো।
জবাব তোমায় দিতে হবে। জয় জয় শ্রী ভারত মাতা কি।